ব্রাহ্মণবাড়িয়ায় এখনও হাতে লেখা হচ্ছে প্রেসক্রিপশন। কোনো কোনো চিকিৎসকের অস্পষ্ট ও দুর্বোধ্য লেখার কারণে ওষুধের নাম বুঝতে প্রায়ই বিপাকে পড়ছেন রোগী ও ওষুধ বিক্রেতারা। অনেক সময় ধারণার উপর ভিত্তি করে ওষুধ বিক্রি করা হচ্ছে, এতে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে।
হাসপাতাল আর ক্লিনিকগুলোতে ডাক্তারের চেম্বারে রোগীদের উপচে পড়া ভিড়। উদ্দেশ্য, ডাক্তারের প্রেসক্রিপশনে ওষুধ কিনে খাবেন। তবে রোগীদের এই আশা অনেকাংশেই ব্যাহত হচ্ছে প্রেসক্রিপশনে ডাক্তারদের দুর্বোধ্য হাতের লেখার কারণে। চিকিৎসকদের কারো কারো লেখা স্পষ্ট হলেও অনেকের লেখা একেবারেই বোঝা যায় না। এতে কখনো কখনো ওষুধ বিক্রেতারা বাধ্য হচ্ছেন রোগীকে আবার ওই চিকিৎসকের কাছে পাঠাতে। অনেক সময় দূর থেকে প্রেসক্রিপশন নিয়ে আসা ওষুধ বিক্রেতারা ক্রেতাদের ফেরত না পাঠিয়ে ধারণার উপর ভিত্তি করে ওষুধ দিয়ে দেন। এতে রোগীর হাতে ভুল ঔষধ চলে যাওয়ায় ঝুঁকি তৈরি হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় হাইকোর্টের নির্দেশনা মেনে স্পষ্ট ও বোধগম্যভাবে প্রেসক্রিপশন লেখার দাবি রোগী ও ওষুধ বিক্রেতাদের।
চিকিৎসকদের অস্পষ্ট লেখার কারণে ফার্মেসির বিক্রয়কর্মীরা অনেক সময় ভুল ওষুধ দিয়ে থাকে।
বমির ওষুধ লিখছিল, উনি লিখছিল তিন ফুটা করে রোজ একবার। তো দেখা গেছে এখানে তিন ফুটাটা ওনার এত স্পষ্টতা ছিল যে দোকানি সে দিছে আপনার তিন এম এল করে, তার অস্পষ্টতার কারণে দেওয়া লাগছে তিন এম এল করে। তিন এম এল দেওয়ার পরে বাচ্চাটাকে সাথে সাথে হসপিটালে ভর্তি করানো লাগছে।
বর্তমান ডিজিটালের এর সময়ে প্রত্যেকটা প্রেসক্রিপশন যদি কম্পিউটারে করা হয়, টাইপিং করা হয়, তখন আমাদের ধরতে আর কষ্ট হবে না।
অনেক চিকিৎসক প্রিন্ট করে প্রেসক্রিপশন দেন উল্লেখ করে বাকি চিকিৎসকদেরও হাইকোর্টের নির্দেশনা মেনে রোগীদের স্পষ্ট ও বোধগম্য প্রেসক্রিপশন প্রদানের আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তারা।
চিকিৎসকদের প্রেসক্রিপশনগুলি আসলে মানুষকে বোধগম্য হওয়া উচিত। ফার্মাসিস্ট যাতে ওষুধের নামগুলি ভালোভাবে বুঝতে পারে। পূর্বে আসলে হাইকোর্টে এমন একটা নির্দেশনা ছিল, যাদের প্রিন্টের সুযোগ নেই তারা একটু যদি ক্যাপিটাল ক্যাপিটাল লেটার লিখে দেন, তাহলে ফার্মেসি ফার্মাসিস্ট যারা ওষুধ বিক্রি করবে অথবা অন্যরা এই নামগুলো সহজেই বুঝতে পারে।
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল একাডেমি অব মেডিসিনের এক প্রতিবেদনে বলা হয়, প্রেসক্রিপশনের অস্পষ্ট লেখার কারণে ভুল ওষুধ গ্রহণ করায় বছরে প্রায় সাত হাজার রোগী মারা যায়। দীপ্ত বার্তাকক্ষ।